শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আমি আজকে রান্না করেছি পোলাও। এই দেখো পোলাও রান্না করেছি। আজকে শুক্রবার, আমাদের নিরামিষ রান্না করেছি পোলাও আর এই যে আলুর দম। মামার ছেলে বলছে পোলাওটা খুব সুন্দর হয়েছে, জানি না, আমি খাইনি এখনও, দেখি কেমন হয়েছে খেতে, বলতে পারবো না। তো আমার পোলাওটা যদি সত্যি তোমাদের ভালো লাগে তা তোমরা একটু কমেন্ট করো। সবাই তো বলেছে খেয়ে ভালো হয়েছে, জানি না কেমন হবে। যদি তোমাদের পোলাওটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটু কমেন্ট করো।